আসসালামু আলাইকুম। তিনটি শহরের প্রবাসীদের অপেক্ষার পালা শেষ। আপনারা অনেকদিন যাবৎ অপেক্ষা করতেছেন আপনাদের এলাকায় কবে দূতাবাস থেকে একটি বিশেষ টিম এসে আপনাদেরকে স্পেশাল এক্সিট সহকারে পাসপোর্ট রিনিউয়াল বা সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট অথবা যারা প্রবাসী কল্যাণ কার্ড করতে চান অথবা আপনারা যারা আগে পাসপোর্ট জমা দিয়েছেন, আপনাদের সময় হয়েছে, আপনারা এখন পাসপোর্ট ডেলিভারি নিতে চাচ্ছেন, আপনাদের সবার জন্য কিন্তু একটি সুখবর দিয়েছেন বাংলাদেশ এম্বাসি রিয়াদ থেকে। তারা তিনটি শহরে আসতে যাচ্ছে আপনাদেরকে এই স্পেশাল সেবাগুলো দেওয়ার জন্য। অনেকেই আমাদের কাছে জানতে চান যে ভাই আমাদের এলাকায় কবে আসতে যাচ্ছে। দেখেন, বাংলাদেশ এম্বাসির কাছ থেকে কোনো প্রকার বিজ্ঞপ্তি না আসা পর্যন্ত কিন্তু আমরা বলতে পারি না যে আপনাদের এখানে কবে আসবে। যখনই তাদের কাছ থেকে একটি অফিসিয়ালভাবে বিজ্ঞপ্তি চলে আসে তখনই কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আসুন স্ক্রিনে আপনাদেরকে সরাসরি জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে কোন কোন এলাকায় কত তারিখে এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত এসে আপনাদেরকে এই স্পেশাল এক্সিটগুলো দিয়ে দিবেন। প্রথমেই তারা যে শহরের নামটি ঘোষণা করেছেন সেটি হচ্ছে বুরাইদা আল কাসিম। যারা বুরাইদা আল কাসিমের প্রবাসী আছেন অথবা তার আশেপাশে যারা আছেন, আপনারা চাইলে এই মে মাসের সতেরো তারিখ এবং ষোলো তারিখ শুক্রবার ও শনিবার সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত স্থান এস্তেরাহা নাদিম হাইপার পান্ডার পাশে, ইশারা সুক মক্কা আল রাফিয়া বুরাইদা। এখানে গেলে কিন্তু আপনারা সেবাগুলো নিতে পারবেন। আবারও জানিয়ে দিচ্ছি আপনারা কি কি সেবা নিতে পারবেন। আপনারা চাইলে ই পাসপোর্ট করতে পারবেন তাদের কাছ থেকে, আপনারা চাইলে এমআরপি পাসপোর্টের জন্য তাদের কাছে আবেদন করতে পারবেন, অথবা আপনি চাইলে একটি প্রবাসী কল্যাণ কার্ড করতে পারবেন। আপনারা যারা ট্রাভেল পাস নিতে চান আপনারা চাইলে তাদের এই টিম থেকে কিন্তু একটি ট্রাভেল পাসও নিতে পারবেন। এবং যারা আগে পাসপোর্ট জমা দিয়েছেন আপনারা চাইলে তাদের কাছ থেকে আপনার পাসপোর্টের যদি সময় হয়ে থাকে আপনি পাসপোর্টটিও গ্রহণ করতে পারবেন। বিশেষ করে যাদের ইকামা এক্সপায়ার আপনারা তাদের মাধ্যমে স্পেশাল এক্সিটের জন্য আবেদন করে রাখতে পারবেন। তো দ্বিতীয় শহরটি হচ্ছে হাফার আল বাতেন, অথবা যারা হাফার আল বাতেনের আশেপাশে আছেন আপনাদের এলাকায়ও কিন্তু আসতে যাচ্ছে এই মে মাসের তেইশ তারিখ এবং চব্বিশ তারিখ শুক্রবার ও শনিবার সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত। হাফার আল বাতেনের তারা যে জায়গার মধ্যে অফিস করবেন সেই জায়গাটি হচ্ছে এস্তারাহা আল সাইমা হারা আল তোয়ালা হাফার আল বাতেন। এখানে গেলে কিন্তু আপনারা তাদের কাছ থেকে এই সেবাগুলো নিতে পারবেন। এবং তৃতীয় আরেকটি শহরের নাম তারা ঘোষণা করেছেন সেটি হচ্ছে দাম্মাম এবং দাম্মামের আশেপাশে যারা আছেন তাদের জন্য। এখানে তারা জানিয়ে দিয়েছেন দাম্মাম আসতে যাচ্ছেন এই মে মাসের তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ, অর্থাৎ এই মাসের একেবারে শেষের দিকে শুক্রবার ও শনিবার সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত। তারা দাম্মামে যে জায়গার মধ্যে অফিস করবেন সেই জায়গাটি হচ্ছে ইস্তারাহা আল আসিমা ইয়ামাহার পার্শ্ববর্তী বা ফয়সালিয়া দাম্মাম ইয়ামাহার পাশে। এখানে গেলে কিন্তু আপনারা তাদের কাছ থেকে এই মে মাসের তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখে এই সেবাগুলো নিতে পারবেন। তো আপনি যদি এই তিনটি শহরের প্রবাসী নাও হয়ে থাকেন তবুও আপনি এই তিনটি শহরের প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার জন্য হলেও ভিডিওটি শেয়ার করে তাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের সকল প্রকার খবরাখবর পেতে দূরপ্রবাস ইউটিউব চ্যানেল এবং দূরপ্রবাস ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।